সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে।
বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ও বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই ইউরো বাংলা ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ ভাই, আর নয় টেনশন, এখনই চলে আসুন আমাদের ইউরো বাংলা ফ্যাশন হাউজে। আমাদের এখানে পাচ্ছেন অতি সুলভ মূল্যে আপনার পছন্দের পণ্যটি। আমাদের এখানে পাবেন shirt, T shirt, polo shirt, pant ও পাঞ্জাবি। আরও পাবেন ছোট্ট সোনামণিদের অতি পছন্দের পোশাক। আর দেরি না করে এখনই চলে আসুন ইউরো বাংলা ফ্যাশন হাউজে, একশো আট বাই এক শহীদ ফারুক সড়ক, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার, ওয়ালটন প্লাজা সংলগ্ন ইউরো বাংলা ফ্যাশনে আসার জন্য আপনাদের বিশেষভাবে আমন্ত্রণ রইল। বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ও বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই ইউরো বাংলা ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ ভাই, আর নয় টেনশন, এখনই চলে আসুন আমাদের ইউরো বাংলা ফ্যাশন হাউজে। আমাদের এখানে পাচ্ছেন অতি সুলভ মূল্যে আপনার পছন্দের পণ্যটি। আমাদের এখানে পাবেন shirt, T shirt, polo shirt, pant ও পাঞ্জাবি। আরও পাবেন ছোট্ট সোনামণিদের অতি পছন্দের পোশাক। আর দেরি না করে এখনই চলে আসুন ইউরো বাংলা ফ্যাশন হাউজে, একশো আট বাই এক শহীদ ফারুক সড়ক, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার, ওয়ালটন প্লাজা সংলগ্ন ইউরো বাংলা ফ্যাশনে আসার জন্য আপনাদের বিশেষভাবে আমন্ত্রণ রইল। বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ও বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই ইউরো বাংলা ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ ভাই, আর নয় টেনশন, এখনই চলে আসুন আমাদের ইউরো বাংলা ফ্যাশন হাউজে। আমাদের এখানে পাচ্ছেন অতি সুলভ মূল্যে আপনার পছন্দের পণ্যটি। আমাদের এখানে পাবেন shirt, T shirt, polo shirt, pant ও পাঞ্জাবি।
আরও পাবেন ছোট্ট সোনামণিদের অতি পছন্দের পোশাক। আর দেরি না করে এখনই চলে আসুন ইউরো বাংলা ফ্যাশন হাউজে, একশো আট বাই এক শহীদ ফারুক সড়ক, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার, ওয়ালটন প্লাজা সংলগ্ন ইউরো বাংলা ফ্যাশনে আসার জন্য আপনাদের বিশেষভাবে আমন্ত্রণ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ও বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই ইউরো বাংলা ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ ভাই, আর নয় টেনশন, এখনই চলে আসুন আমাদের ইউরো বাংলা ফ্যাশন হাউজে। আমাদের এখানে পাচ্ছেন অতি সুলভ মূল্যে আপনার পছন্দের পণ্যটি। আমাদের এখানে পাবেন shirt, T shirt, polo shirt, pant ও পাঞ্জাবি। আরও পাবেন ছোট্ট সোনামণিদের অতি পছন্দের পোশাক। আর দেরি না করে এখনই চলে আসুন ইউরো বাংলা ফ্যাশন হাউজে, একশো আট বাই এক শহীদ ফারুক সড়ক, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার, ওয়ালটন প্লাজা সংলগ্ন ইউরো বাংলা ফ্যাশনে আসার জন্য আপনাদের বিশেষভাবে আমন্ত্রণ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ও বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই ইউরো বাংলা ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ ভাই, আর নয় টেনশন, এখনই চলে আসুন আমাদের ইউরো বাংলা ফ্যাশন হাউজে। আমাদের এখানে পাচ্ছেন অতি সুলভ মূল্যে আপনার পছন্দের পণ্যটি। আমাদের এখানে পাবেন shirt, T shirt, polo shirt, pant ও পাঞ্জাবি। আরও পাবেন ছোট্ট সোনামণিদের অতি পছন্দের পোশাক। আর দেরি না করে এখনই চলে আসুন ইউরো বাংলা ফ্যাশন হাউজে, একশো আট বাই এক শহীদ ফারুক সড়ক, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার, ওয়ালটন প্লাজা সংলগ্ন ইউরো বাংলা ফ্যাশনে আসার জন্য আপনাদের বিশেষভাবে আমন্ত্রণ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ও বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই ইউরো বাংলা ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ ভাই, আর নয় টেনশন, এখনই চলে আসুন আমাদের ইউরো বাংলা ফ্যাশন হাউজে। আমাদের এখানে পাচ্ছেন অতি সুলভ মূল্যে আপনার পছন্দের পণ্যটি। আমাদের এখানে পাবেন shirt, T shirt, polo shirt, pant ও পাঞ্জাবি। আরও পাবেন ছোট্ট সোনামণিদের অতি পছন্দের পোশাক। আর দেরি না করে এখনই চলে আসুন ইউরো বাংলা ফ্যাশন হাউজে, একশো আট বাই এক শহীদ ফারুক সড়ক, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার, ওয়ালটন প্লাজা সংলগ্ন ইউরো বাংলা ফ্যাশনে আসার জন্য আপনাদের বিশেষভাবে আমন্ত্রণ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ও বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই ইউরো বাংলা ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ ভাই, আর নয় টেনশন, এখনই চলে আসুন আমাদের ইউরো বাংলা ফ্যাশন হাউজে। আমাদের এখানে পাচ্ছেন অতি সুলভ মূল্যে আপনার পছন্দের পণ্যটি। আমাদের এখানে পাবেন shirt, T shirt, polo shirt, pant ও পাঞ্জাবি। আরও পাবেন ছোট্ট সোনামণিদের অতি পছন্দের পোশাক। আর দেরি না করে এখনই চলে আসুন ইউরো বাংলা ফ্যাশন হাউজে, একশো আট বাই এক শহীদ ফারুক সড়ক, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার, ওয়ালটন প্লাজা সংলগ্ন ইউরো বাংলা ফ্যাশনে আসার জন্য আপনাদের বিশেষভাবে আমন্ত্রণ রইল।